একটা পছন্দের বাবু, নাম কি ওর?
লিফা।
রিফা। ও এখানে ফুল বিক্রি করে। তোমার বড় হলে কি হওয়ার ইচ্ছা আছে বাবু?
ডাক্তার।
ডাক্তার। পড়াশোনা না করলে তো তুমি ডাক্তার হতে পারবা না।
পড়াশোনা করমু, সংসার চালাইবো কে পড়াশোনা করলে?
কয় ভাই বোন?
ছোট ছোট।
কয় ভাই বোন তোমার?
6।
6টা। তুমি কয় নাম্বার?
বড় সবাই।
আরে সবার বড়। কয় বছর তোমার?
13।
বাবা মা আছে? মা কি করে?
আম্মু ফুল, আমরা ফুল বিক্রি করি, আম্মু বয়ে খায়, আর আমরা আব্বু অসুস্থ।
ও, বাবা চিকিৎসা করে। দেশ কই তোমার?
ভোলা।
ভোলা। এই ফুলগুলি কত সবগুলা?
কয়টা আছে?
কয়টা গনো?
12টা।
12টা কত?
তুমি আমার খুশি হয়ে যা দিবা।
তাই? এই 12টা ফুল খুশি ওরে যা দিব, তাই না? নাও, এটা তোমারই। আমি তোমার খুশি আজকে ইফতারি টাকা দিব, তুই ইফতারি করো, হ্যাঁ?
দেখছো?
হ্যাঁ? আরে পড়াশোনা করবা। আরে থাকো কই রাতে?
বাসায়।
বাসায় থাকো?
বিএনপি বাজার।
বিএনপি বাজার। ভাড়া কত বাসার?
2500। আর আঙ্গু তো 4000।
2500 না? ও না, তোমার আমি 200 টাকা দিলাম। খুশি হয়েছো?
Thank you.
Thank you. তোমার আমার ভাল লাগছে, তোমার আর ওর চেহারা প্রায় কাছাকাছি।
আমার ফুফুতো বোন।
ফুফাতো বোন। এ বয়সে ভিক্ষা করো, কষ্ট লাগে না স্যার? এই বয়সে ফুল বেচো?
কষ্ট লাগে না। কত মানুষে গালি দেয়,
কষ্ট লাগলে কি আর মু
কত মানুষ গালি দেয় না?
জালি দেয়, যাও এখান থেকে, ফুল নিয়ে কি করবে, যাও।
ফুল হারলে কি করে, কয় কি যাও এখান থেকে যাও, ছোট না বড়।
কোনোদিন মনের দুঃখে কান্না করি অনেক জিগাও।
আরে কোনোদিন মনের দুঃখে কান্না করে রে, ইসি। না, কোনো কান্নাকাটি নাই। হ্যাঁ, পড়াশোনা করবা, তখন তোমরা যখন পড়বা তখন তোমরাই এরকম ফুল দিতে পারবা, কিন্তু পড়াশোনা না করলে কোনো দাম হবে না, ঠিক আছে?
আচ্ছা, পড়াশোনা করবো।
আর আমি মারা গেলে কি করবা? কানবা?
কান্নু না,
কানবা নাকি?
কান্না
যাও, আমি তোমাকে পছন্দ করি, তুমি কি করো?
কই না
তুমি? আমি দুইজনেরই আন্টি। হ্যাঁ ঠিক আছে, যাও, খোদা হাফেজ। যাও।
না, ওইটা আমি
না শোনা, আজকে না, যাও। কি খাবো আমি জিজ্ঞাসা করবো।
ইফতারি।
Okay, bye bye.